ভাই, আপনার এই মুরগিটা ছোট কেন? এই এটা এটা কি পোলিও পোলিও রোগী নাকি এই মুরগিটা?
ছোট আছে, বড় করা যাবে, কিন্তু হাত হাত দিতে হবে।
হ্যাঁ, এটা খাওয়ার মধ্যে ব্যাম্বোটা বের করা হচ্ছে, না সরি চিকেনটা বের করছে ব্যাম্বোর মধ্যে থেকে।
ব্যাম্বুটা বের করছে।
সাজেকের মসজিদটা হচ্ছে এইটা, ব্যাম্বো টি।
আসসালামু আলাইকুম। এক বছর আগের এক স্বপ্নময় যাত্রার গল্প আজ আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিডিওটি আমাদের Sajek Valley ভ্রমণের তৃতীয় দিনের। আজ আমরা পুরো সাজেক শহর ঘুরে দেখব, কোথায় কি আছে, কোথায় কি খাওয়া যায়, কোথায় গেলে চোখ ও মন দুটোই জড়িয়ে যায়, সবকিছুই তুলে ধরবো এই ব্লগে। সকালের মেঘে ঢাকা পাহাড়, দুপুরের রোদে ঝলঝলে প্রকৃতি আর বিকেলের নরম আলোতে সাজেক যেন এক রূপকথার রাজ্য। আজকের দিনটা আমরা চরমভাবে এনজয় করেছি। দর্শনীয় স্থান, স্থানীয় খাবার, মানুষের হাসি মুখ আর পাহাড়ি বাতাসে মিশে যাওয়া কিছু অবিস্মরণীয় মুহূর্ত। পাহাড়ি চা হাতে বসে তারার আলোর গল্প, সেই রাতটাও যেন ছিল এক রূপকথা।
আচ্ছা, এই দিকে থেকে আমরা আসছি, আর হচ্ছে আমরা এখন এই ফুড ইঙ্কিতে খাবো। আর আমাদের হোটেল হচ্ছে, রিসোর্ট হচ্ছে ওইদিকে। ফুড ইঙ্কিতে খাবো এবং হচ্ছে এখন পুরোটাই ব্লক। আর এটা হচ্ছে ব্যাম্বো চিকেন, এখানে হচ্ছে ব্যাম্বো চিকেন রান্না হচ্ছে। আর পুরোটা ব্লক আমরা ওয়েট করছি, ফাঁকা হলে পরে ঢুকবো। ঢুকছি আমরা খাওয়ার জন্য। চিকেনটা বের করছি ব্যাম্বোর মধ্যে থেকে। আর এটা হচ্ছে আমাদের টোটাল খাবার। এই যে হচ্ছে ব্যাম্বো চিকেন, এটা হচ্ছে ডাল, এটা সবজি, ভর্তা, ভাত, শসা। আর এখানকার সবজি কিন্তু অস্থির। এখানে হচ্ছে ভাত আর সবজি, ডাল হচ্ছে আনলিমিটেড। আর সবজির টেস্টটাও, ডালের টেস্টটা একদম পারফেক্ট। দেশি মুরগিটা একটু শক্ত হাড্ডি আর কি, একটু টেস্ট কম কম, বাট চলে। একসাথে মনে হয় ব্রয়লারটা আগে বারে ব্রয়লার খাইছিলাম, ব্রয়লারটা একটু টেস্ট ভালো ছিল। কি কি ভালো লাগলো বলেন?
সবজি আর ডাল, গোস্তটা অত টেস্টি না।
গোস্তটা একটু কম টেস্টি। এটা এটা কি ভাই, ওটা কি উঠলো?
কুমড়া কুমড়া মনে হয়।
ওই যে ঝুলছে ঝুলছে ঝুলছে, ওটা কি
কুমড়া কিছু কিছু কুমড়া সিদ্ধ হয় নাই।
এটা পাতাকপি, দেশি খাবো না।
চাইনিজ? আপনার খাওয়ার ফাইনাল ফিডব্যাকটা দিয়ে দেন। হ্যাঁ,
খাবার ভালো লাগছে, টেস্টিও ছিল, বলা যাবে না যে সব থেকে ডাল আর আলু ভর্তাটা ভালো লাগছে বেশি।
খাইলেন কয় প্লেট?
ও আমি বেশিটা খাই না, আজকে দুই প্লেট খাইছি
ভরা ফুল, এত বড় প্লেট।
ফুল ভর্তি করে।
শেষ, আমি হালকা রাপুর ঝাপসা করে শেষ করে দিলাম। এটা হচ্ছে সাম্পাড়া রিসোর্ট। এখানে কিন্তু আমরা সিট পাইনি, তো এখানকার সৌন্দর্য নাকি অনেক ভালো, তো দেখার জন্য যাচ্ছি। আর এটা হচ্ছে সাজেকের মসজিদের এই উঁচু থেকে, আর সাজেকের মসজিদটা হচ্ছে এইটা, সাজেকের লুসাই গ্রাম, লুসাই রিসোর্ট। আর এটা হচ্ছে লুসাই গ্রাম। আমরা এখন সাজেকের, আসেন লুসাই গ্রামে যাবো। ওই যে টিকিট নেন, টিকিট নেন। এখানে লেখা হচ্ছে প্রবেশ মূল্য তিরিশ টাকা। এটা হচ্ছে লুসাই গ্রামের ড্রেস চেঞ্জ, লুসাই ড্রেস পরে ছবি তোলার জন্য। এই যে একদল ড্রেস পরে আসছে। ঠিক এভাবেই আমরা তো আর সাথে কেউ নাই, আমরা সিঙ্গেল, এই জন্য তুলতে পারলাম না। প্রবেশ মূল্য তিরিশ টাকা লুসাই গ্রাম, আর ড্রেস ভাড়া হচ্ছে একশো টাকা, সময় বিশ মিনিট। এখন নামছি লুসাই গ্রামে। এই যে দোকানদার ছাড়া দোকান, এখানে আসেন। এই যে এখানে একমাত্র দোকান, যেখানে হচ্ছে দোকানদার ছাড়া দোকান। তো এখানে হচ্ছে সব কিছুর দাম লেখা আছে, যে যেটা যেটা নিবে টাকা ঠিকঠাক মতো দিয়ে নিয়ে নেবেন। হচ্ছে লুসাই গ্রামের ভিতরে নামছি। এই যে এটাই হচ্ছে মেইন পয়েন্ট।
কা হাংচিত, আমি তোমাকে ভালোবাসি। কালো আমি, ধন্যবাদ। দেন দেন দেন, আস্তে আস্তে আস্তে। শামসের দোলে ব্রেক করেন, ব্রেক করেন। লুসাই গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি। সীমান্তের অতন্দ্র প্রহরী, এটা হচ্ছে সাজেক হেলিপ্যাডের ওঠার রাস্তা জায়গা আর কি। হেলিপ্যাড এই যে ওইটা, এই যে হেলিপ্যাড, এই যে সাজেকের মব, যে বাইক এখানে রাখছে আর সবাই হচ্ছে বাইকে ছবি তোলা শুরু করে দিয়েছে। সাজেকের রাতে যে খাবারগুলো পাওয়া যায়, এটা কি? এটা আচ্ছা, সব কমন খাবার। কাঁচা সিম যে ভর্তা নাকি? না এটা আর চিকেন মোমো, ব্যাম্বো টি।
চল্লিশ টাকা।
যে আমাদের রাতের ডিনার বারবিকিউ এবং হচ্ছে পরোটা, এবং আজকে সাজেকের ব্লগ আজকের ডে এখানে ক্লোজ হবে। ভাই, আপনার এই মুরগিটা ছোট কেন? এই এটা এটা কি পোলিও পোলিও রোগী নাকি এই মুরগিটা?
ছোট আছে, বড় করা যাবে, কিন্তু
হ্যাঁ।
জীবিত জীবিত থাকলে আপনার বড় করে দিত।
হাত হাত দিতে হবে।
এটাই ছিল সাজেকের দ্বিতীয় দিনের গল্প। এভাবে পুরো দশ দিনের ভ্রমণ কাহিনী একে একে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিটি পর্ব উপভোগ করবেন হৃদয় দিয়ে।